আরে আল্লাহ, আমার এই গাছ কাটে বাজারে কাঠ বেচে সংসার চলে, এখন আমার কি হবে? আল্লাহ, আমার তো একটাই কুড়ুল, এখন আমার কি হবে? সংসার চলবে কি করে?
এই পানিতে কুড়াল ফেললো কে রে?
জলপরি।
তুই কিডা?
আমার গাছ কাটতে যেয়ে কুড়ালটা পুড়ে গেছে।
এবারকার মতো কুড়াল নিয়ে যা, এর পরবর্তীতে যেন এরকম আর না হয়।
আচ্ছা।
কি রে, তুই কোনা গেছিলি?
আর ভাই কোয়েন না, পানিতে কুড়োল পড়ে গেছিল। গল্পে শুনেছি জলপরি এসে সোনার কুড়োল রূপোর কুড়োল দেয়। এখন আমার কাছেও জলপরি আসলো ভাই, এসে আমার আমার কুড়োলই দিয়ে গেছে, সোনার কুড়োলও দিয়ে নি, রূপার কুড়ালও দিয়ে নি।
তুই ছেলেপেলে মানুষ, তোর ভোগল বাড়াতে তুই আমার সাথে চলে, এই কুড়াল সহ আরো তিনটে কুড়াল আমি এনে দেবো, আমার সাথে চল।
আচ্ছা ভাই চলেন তো। এই যে ভাই, এই জায়গা পড়েছে।
দেখুন কুড়ালটা আমার কাছে দেখুন।
এবার জলপরি উঠবেই উঠবে ভাই, এবার কিন্তু কুড়োল তিনটেই নেওয়া লাগবে ভাই, আমারটা সহ।
হ্যাঁ ভাই,
এই আবার কুড়াল ফেললো কিডা রে?
আর আমি ফেলাইছি তাই কি হয়েছে? তুই ছেলেপেলে মানুষ প্রতি ভোগল পড়াইছিস, এই কুড়াল সহ সোনার রূপার কুড়াল তুই দিবি।
তোদের সোনা আর রূপার কুড়াল লাগবে তাই না? দাঁড়া দিচ্ছি।
ভাই ভাবতে বেশি ভালো লাগছে।
কুড়াল তোকে।